দেখো এটা কে? এই টুকি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়িয়ে বাড়ি এসেই ঘর মুছতে লেগে গেছি। ঘর বাড়ি আগে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ আজকে আমি খুবই ব্যস্ত। তারপর চলে এসেছি জল তুলতে, কারণ ট্যাপে জল চলে এসেছিলো, মা রান্নার জল তুলতে ভুলে গেছে, ওই জন্য আমি আগে তাড়াতাড়ি করে জলটা তুলে নিচ্ছি, নাহলে জলটা চলে গেলে আর রান্নার জল তোলা হবে না। তো আমাদের ট্যাপের জলে যেহেতু রান্নাটা হয়, তো বাবা সকালবেলা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, ওই জন্য বাবাকে বললাম জমি থেকে কিছু পটল এনে দিতে। তো বাবা পটলও এনে দিয়েছে, ওই জন্য আমি পটল কাটতে বসে গেছি। আজকে ভাবলাম একটু পটল চিংড়ি বানাবো। আর আজকে আমি প্রচণ্ড ব্যস্ত, কারণ আমার এক জায়গাতে যাওয়ার আছে, কোথায় যাবো না যাবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই জন্য আজকে রান্নাটা আগে সেরে নেব। তো মা উনানে কিছু রান্না করবে আর আমি পটল চিংড়িটা বানাবো, শুধুমাত্র পটল চিংড়িটা আমি বানাবো, ওই জন্য পটল ছাড়িয়ে নিচ্ছি। তো দু একদিন আগেই বানিয়েছিলাম পটল চিংড়ি, তো কারণ এতটাই ভালো লাগে না খেতে, আর গরমের দিনে পটলটা খেতে বেশ ভালোই লাগে। তো ওই জন্য দেখলাম বাবা আজকে চিংড়ি নিয়ে এসছে, ওই জন্য বললাম যে কিছু পটল এনে দিতে, আজকে একটু পটল চিংড়ি বানাই। তো আমার পটল আলুগুলো সব ধোয়া হয়ে গেছে। তো পটলগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো নামিয়ে নিয়ে এই তেলের ভিতরেই দিয়ে দেবো আলু। গরমটা এত পড়েছে না, পুরো মানে রান্না করতে করতে স্নান হয়ে গেছি আমি, প্রচণ্ড গরম লাগছিল, নাক মুখ চোখ ঘেমে তো পুরো টপ টপ করে জল পড়ছে। তো এত গরমের মধ্যে জানো তো আমার কোথাও যাওয়ার নাম শুনলে প্রচণ্ড রাগ হয়, কিন্তু কিছু করার নেই, আজকে তো যেতেই হবে, কারণ বাধ্যতা, এটা যাওয়া উচিত, ওই জন্য আমাকে যেতেই হবে, কিছু করার নেই, যতই গরম লাগুক না কেন। তো এই রান্না বান্না করে উঠে মানে এই রৌদ্রের মধ্যে এত কষ্ট হচ্ছে কি বলবো। তো গরমে যেমন রাগও হচ্ছে না, আবার ভাবছি যাওয়ার কথা শুনে একটু খুশি খুশিও লাগছে, কারণ অনেক দিন যাইনি, অনেক দিন বলতে প্রায় এক মাস যাইনি, তো ওই জন্য বেশ ভালোও লাগছে, মনে একটু আনন্দ হচ্ছে। তো ওই জন্য ভাবছি এই রোদ্রে আর বেরোবো না, একটু বিকালের দিকেই বেরোবো, 4টে 4:30 5টার দিকে বেরোবো, তাহলে খুব সহজেই পৌঁছে যাব। তো এই কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, আগে থেকে ভেজে রাখা হয়েছিল চিংড়ি মাছগুলো, তো এখন ঝোলটা ফুটে উঠছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো একটু ঢাকা দিয়ে দিলাম, দিলে একটু ভালো হয়, সিদ্ধটা ভালো হবে, ওই জন্য তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। এবার নামিয়ে নেবো, একটু ঝোল থাকতে থাকতেই নামিয়ে নেবো, নাহলে আলু দেওয়া হয়েছে, একটু ঝোল না হলে ভালো লাগে না।
তো এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো এতটুকুই ঝোল রেখেছি, খুব সামান্য পরিমাণে। তো বাবা গেছিলো হালখাতা করতে, এখানে হালখাতা নিয়ে চলে এসেছে। আমার এটাতে দেখে খুব খুশি লাগে যে ক্যালেন্ডারটা কি দিয়েছে। আসলে না আমার ক্যালেন্ডার দেখতে খুবই ভালো লাগে। তো দেখো কি দারুণ লাগছে, মিষ্টি মুখ একটা লক্ষ্মী ঠাকুরের ক্যালেন্ডার এসছে, লক্ষ্মী ঠাকুরের ছবি এসছে একটা, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এখানে প্যাকেটে মিষ্টি দিয়েছিল, মিষ্টিটা আমার অতটা পছন্দ না, ওই জন্য দেখলাম না। আর এখানে কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, একটা কাঁসার থালা, বাটি আর একটা গ্লাস এর মধ্যে আটকে নিয়েছি, ওই জন্য এখন আর খুললাম না। তো এটা নিয়েই যাব, এটা উপহার হিসাবে দেবো একজনকে, ওই জন্য সব কিছু বাঁধা গোছানো রয়েছে, ওই জন্য এখন আর খুললাম না। ওইখানে যাই, তারপরে নিশ্চয়ই দেখাবো। এখন বাজে বিকাল 4:30। আমি সাজগোজ করে বেরিয়ে পড়েছি যেখানে যাব সেখানে যাওয়ার উদ্দেশ্যে। তো এতটা গরম লাগছে না, কিন্তু গরমের ভিতরে এই যে অটো টোটোতে হাওয়া লাগছিল, বেশ ভালোই লাগছে। তো আমি প্রায় বনগাঁ পৌঁছে গেছি, আর কিছুটাই বাকি আছে, চলেও এসেছি। বনগাঁতে এসে একটা টোটো ধরে নিয়েছি, যাচ্ছি রেডপাড়ার উদ্দেশ্যে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো। তো এই দেখো এতক্ষণে আমার সেই পছন্দের জায়গাটা চলে এসেছে। এই জায়গাটা না আমার ভীষণ ভালো লাগে, মানে সূর্যটা অস্ত যাচ্ছে, দেখো দেখতে কি দারুণ লাগছে। তো আমি চলেও এসেছি, আমি এসেছি দিদিদের বাড়িতে। কালকে মনার মুখে একটু ভাত দেওয়া হবে, অনুষ্ঠান করা হচ্ছে না, ওর একটু বাড়িতে রান্নাবান্না করে ওকে একটু খাওয়ানো হবে, ওই জন্য আমি চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ সারা রাস্তা জার্নি করে এসে না আমি প্রচণ্ড ক্লান্ত। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। আর তোমাদের আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা Subscribe করে দিও। আজকের মতো টাটা।